স্যার, আপনি না নতুন ভাইরাস আবিষ্কার করতে চাইলেন, সেটা কত দূর?
ডক্টর ঝাঁকানাকা, ভাইরাসটা তো একদম আবিষ্কার করে ফেলছি, এখন শুধু মানুষের মাঝে ছড়িয়ে দিতে হবে। এইটার জন্য মনে করো যে ভাইরাসটা একদম এমন সুন্দর করে আবিষ্কার করছি যেইটা ভাইরাসের কাজ ভাইরাস করবে, আমাদের কাজটা শুধু এখন প্রতিষেধকটা বের করা। প্রতিষেধকটা বের করতে পারলে পারে মনে করো যে আমরা এই দেশের প্রত্যেকটা জনগণের মাঝে ভাইরাসটা আমরা ছড়াই দিব। ছড়াই দেওয়ার পর প্রতিষেধক তো আমাদের কাছে, আমরা সেই প্রতিষেধকটা মানে চড়া মূল্যে বিক্রি করব। বিক্রি করে মনে করো যে দুবাই আমরা বাড়ি বানাবো, গাড়ি বানাবো। শেখ আল হাবিবের সাথে আমার কথা হয়েছে, আমরা মনে করো যে এখান থেকে কোটি কোটি টাকা নিয়ে দুবাই গিয়ে একদম স্থায়ী হব, আর আমরা এই দেশেই আসবো না।
স্যার, ভাইরাসটা কোথায়? আপনি যে এত কিছু বলতেছেন, ভাইরাস কি নিরাপদে আছে?
আরে ঝাঁকানাকা, এমন এক জায়গায় ভাইরাস রাখছি, ভাইরাস কেন ভাইরাসের না নিয়ে এখান থেকে বেরোতে পারবো না। তুমি শুধু দেখো।
স্যার স্যার স্যার, ভাইরাস তো নাই।
কি কি ভাইরাস? কি হয়েছে? কি হয়েছে?
স্যার, ভাইরাস তো উধাও।
Sir, virus? জান, এবার যে গরম পড়ছে, বিয়ে করার সময় তোমার বাবার এসি কিনে দিতে বললো।
জান, এসব নিয়ে তুমি চিন্তা করো না, আমার বাবাকে বলবো একটা এসি কিনে দিতে। আমার বাবা এক পায়ে রাজি।
জান, তোমার বাপ ন্যাংরা নাকি?
আরে না, ওটা কথার কথা।
জান, চলো জঙ্গলে গিয়ে বসি।
লুচ্চা বদমাশ মেয়ে দেখলেই শুধু জঙ্গলে যেতে ইচ্ছা করে।
তুমি আমাকে তাই মারতে পারলা, আমি শুধু গল্প করার জন্য যাইতে চাইছিলাম।
আচ্ছা চলো যান।
আরে লাশ!
যান, সিআইডি কল দাও, সিআইডি কল দাও।
দয়া, দেশে খুন খারাপি হচ্ছে না, এর মানে কি তুমি বুঝতে পারতেছো?
না স্যার।
তার মানে দেশের সবাই ভালো হয়ে গেছে।
ভেঙে একবার, ভেঙে একবার, ভেঙে এক।
দয়া, ভাঙা ভাঙি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও, কাজ না করলে কিন্তু একটাও বেতন পাবা না।
স্যার, বেতন তো আপনি 3 মাস ধরে এমনিতেই দেন না।
বেতনের কথা কইলে স্যারের এবে তাল বানা শুরু হয়ে যায়।
ঠিক ঠিক।
অভিজিৎ, আমাদের খেয়াল রাখতে হবে চারদিকে কি হচ্ছে না হচ্ছে।
স্যার, আপনি তো আমাদের ঠিক মতো বেতনই দেন না। বেতন না দিলে আমরা কাজ করবো কিভাবে? কাজে তো মনোযোগ আসবে না।
স্যার অভিজিৎ ঠিক বলছে, স্যার অভিজিৎ ঠিক বলছে।
কোনো চিন্তা করেন না, একদম ক্লিয়ার গর্ত থেকে সত্য বাই করে আনবো। সিআইডি যে কেস নেয় ওই কেস সমাধান না করে ফিরে আসে। দয়া, অভিজিৎ, নতুন কেস পাইছি।
আমাদের বেতন দেন, নাহলে আমরা যাব না।
একদম ঠিক বলছে দয়া স্যার।
দেশ ও দশের কাজে অভিমান করতে নাই, তাড়াতাড়ি চলো, কেসটা আমাদের সমাধান করতেই হবে। চলো আসো। দয়া, অভিজিৎ, লাশটা চেক করো, দেখো কোথাও কোনো সূত্র পাও কিনা।
আরে সরেন সরেন, আপনারা সরেন, যান যান যান, এখান থেকে যান।
দয়া, দেখো কোথাও কোনো সূত্র খুঁজে পাও কিনা।
স্যার, সূত্র পাবো কি জানি না, কিন্তু মূত্র পেয়েছি।
স্যার, লাশের এখানে তো দেখছি চুলকানি দাগ রয়েছে।
অভিজিৎ, এর মানে কি তুমি বুঝতে পারছো?
না স্যার, কিছু বুঝতে পারছি না।
এর মানে তো আমিও বুঝতে পারছি।
স্যার স্যার স্যার, এটা কি করলেন?
অভিজিৎ, লাশটা ধামা চাপা দিয়ে দাও, তোমার বেতনে 100 টাকা দয়ার থেকে বাড়াই দিন। দয়া, অভিজিৎ, চারদিকে ভালো করে দেখো কোথাও কোনো সূত্র খুঁজে পাও কিনা। যদি সূত্র খুঁজে পাও তাহলে আমারে তাড়াতাড়ি বলবা।
Yes sir.
Sir, সূত্র খুঁজে পাইছি।
কি সূত্র পাইছো? দেখি দেখি দেখি। সামান্য 10 টাকার জন্য তুমি কি আমার লোভী ভাবো? অভিজিৎ, তুমিও কি সে আমার মতো? যাও ভালো করে তোমরা সূত্র খুঁজো, যাও, এটা এখানে থাকো, যাও।
স্যার,
আপনি না বললেন আপনি লোভী না, আপনি টাকা তুললেন কেন স্যার?
আরে অভিজিৎ, যেই গরম পড়ছে, 10 টাকাতে তিনজন মিলে ঠান্ডা খায় আরো 5 টাকা পাইছে দেবো। চলো। দয়া, অভিজিৎ, এখন এই কেসটা আমরা সমাধান করব কিভাবে?
স্যার, আমার জানা মতে একটা ভণ্ড সাধু আছে, তার কাছে যাওয়া যাক।
তাহলে সেটাই করো, চলো ভণ্ড সাধু বাবার কাছে চলো।
এটাই ভালো হবে।
মাটিতে হয় দোলা, চাউলে হয় গোড়া। আমি হচ্ছে ভণ্ড সাধু বাবা।
স্যার, আমি যে সাধু বাবার কথা বললাম ইনি সে।
এটাই সাধু বাবা।
কি হয়েছে বৎস?
বাবা, এই কেসটা যদি সমাধান না করতে পারি তাহলে আমাদের আর কারোরই চাকরি থাকবে না। আপনি আমাদের জন্য কিছু করেন।
বৎস, আমি জানি তোমরা কিসের জন্য এসেছো।
তোরা যে জিনিসটা খুঁজতেছিস সেটা আছে কবরস্থানের পিছনের জঙ্গলে। এখানে গেলে পারেই সেই জিনিসটা পাবি। এই নে বর্ষ, তোদের ভাইরাসের অ্যান্টিডট। এটা ভাইরাসের মাথায় ঠেকালে ভাইরাস মরে যাবে। আর একটা কথা, এই ভাইরাস এরপরে যাকে স্পর্শ করবে লাস্ট, সেই হবে এই ভাইরাসের উত্তরাধিকারী। তাই সাবধানে থাকিস।
একটা জিনিস খেয়াল করছেন, সাধু বাবা অত কিছু বললো, ও অত কিছু কি আপনি জানলো?
তাই তো অভিজিৎ, এটা তো আগে খেয়াল করি নাই। যাও একজনকে দেখে এসো যে ওইখানে সাধু বাবা আছে নাকি। অভিজিৎ যাও।
ইয়েস স্যার। স্যার, ওখানে তো কোনো ভণ্ড সাধু বাবা নাই।
কি সাধু বাবা নাই?
না।
তাহলে চলো, ওই সাধু বাবা যে লোকেশন দিয়েছিল ওইখানেই চলো তাড়াতাড়ি।
স্যার, ওই তো সে ভণ্ড বাবা।
দয়া দেখছো, এই যে সেই ভণ্ড সাধু বাবা।
স্যার ওকে তাড়াতাড়ি ধরি।
তোরা কি ভাবছিলি আমাকে ধরবি? হা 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 হা।
ভণ্ড সাধু, এইবার তোর জীবনের শেষ দিন। তুই এইভাবে কত মানুষরে এই ভাইরাস ছড়াইছস, আজকে তোর এইবার ভাইরাসের মারতে হইব। ভাইরাস এবার মুক্ত করে ফেললাম। দয়া যাও, লাশটা চেক করে দেখে এসো বাইসে আছে।
না স্যার আপনি যান, আপনি যা দেখে আসেন।
দয়া, কেমন যেন আমার শরীরটা কেমন যেন চুলকাচ্ছে।
তার মানে আপনি ওই রোগে আক্রান্ত।